আমি উপস্থিত হয়েছি পল্টন বিএনপির কার্যালয়ের সামনে। এখানে বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন স্থান থেকে নেতাকর্মীরা কর্মীরা এসে দলে দলে উপস্থিত হয়েছেন। বিভিন্ন জেলা বিভাগ থেকে এখানে এসেছেন গণসমাবেশকে সফল করার জন্য, সফল করার লক্ষ্যে। এবং বিএনপি চেয়ারপারসন তারেক রহমান লাইভে বক্তব্য দিবেন, অনেকে বক্তব্য শোনার জন্য এখানে এসেছেন। সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি গণসমাবেশকে সফল করার জন্য। সবাই যেন পুরো সম্পূর্ণ সমাবেশ শেষ করে যায়, এই লক্ষ্যেই সবার কাছে।
কীভাবে মাদ্রাসার নিরপরাধ ছাত্রদের উপর জুলুম নেমে এসেছিল, লাল রঙে রঞ্জিত হয়েছিল সেই পিচ ঢালা রাজপথ। সারা রাত ধরে খুনিরা সেই রক্ত মিশে। আমার ওই পিলখানায় সাতান্ন জন ব্রিগেড অফিসার, সেই আমাদের গর্বের কমব্যাট পরা, কমব্যাট পোশাক পরা সামরিক অফিসারদের ড্রেনের ময়লা নর্দমা থেকে মুক্ত হয়েছে। সেই দৃশ্য মনে এখনো হৃদয় বিদীর্ণ হয়ে যায়। এই সিরিয়াল কিলার শেখ হাসিনাকে আপনারা যারা আশ্রয় দিয়েছেন, তার হাতে আবার ভোটও তুলে দিয়েছেন, সেই ভোট দল আবার পাশও করছেন, আবার নানা ঘটনাও ঘটাচ্ছেন। ফরিদপুরে কালকে একটি মন্দির ভাঙার সময় ভিনদেশি ভিনদেশি তরুণ আটক হয়েছে। আপনাদের উদ্দেশ্যে বলি, কান পেতে শোনেন, যদি ঢাকা শান্তিতে না থাকে, দিল্লিও শান্তিতে থাকতে পারবে। কিভাবে তা করতে হয় আমরা ভালো করে জানি। ওই দলের, প্লিজ আমি শেষ করবো, প্লিজ শেষ করবো আমি। ওই দেশের দুটো বড় দল আছে, সারাদিন ঝগড়াঝাটি করে, কিন্তু একটা জায়গায় তারা একমত, তা হচ্ছে শেখ হাসিনা। ভাই আমার, আমাদের দেশে যখন খরা হয়, ওই দুই দল তো এক হয়ে এসে বলে না আমরা বাংলাদেশের জন্য একটু পানি দেবো। যখন এদেশে বন্যা হয় তখন তো এসে বলে না আমরা একটু সহযোগিতা করবো। উল্টো তো সব বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের বন্যায় ভাসিয়ে দেন। এখন এক হয়েছেন হাসিনার জন্য, পুতুলটার জন্য অনেক মায়া হয়েছে, তাই না? ষোলো বছর এই পুতুলকে নাচিয়েছেন। আপনাদের বলি, কান পেতে শুনুন, মেড ইন ইন্ডিয়া লেখা এই পুতুল বাংলাদেশে আর নাচবে না।
আর একটা কথা বলি, শেষ করতে পারছি। ওনাদের প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন সৈন্যবাহিনীকে প্রস্তুত রাখতে বলেছেন। আমাদের বক্তব্য, আপনাদের সৈন্য সংখ্যা কত? বারো লাখ, পনেরো লাখ বা সামান্য কিছু বেশি। এদেশে যদি কেউ ঢুকতে যায়, কান পেতে শুনুন, বাংলাদেশের সৈন্য সংখ্যা সতেরো কোটি। আমাদের দেশের ছোট বাচ্চাটিও দেশের জন্য লড়াই করবে। বাংলাদেশ কিন্তু বলিউডের সিনেমা না, মনে রাখবেন। শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ, উপস্থিত রয়েছেন রাজশাহী বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আমিরুল ইসলাম আমিন সহ নেতৃবৃন্দ। এ পর্যায়ে বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিপ্লবী যুগ্ম মহাসচিব সাবেক এমপি খায়রুল কবির খোকনকে তার বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উদযাপন উপলক্ষে বিএনপির উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহাসিক গণসমাবেশে প্রধান নির্বাচিত বিএনপির সংগ্রামী মহাসচিব সম্মানিত নেতা, আমার প্রিয় নেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আজকের এই মহাসমাবেশের মাননীয় প্রধান অতিথি, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের লক্ষ কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক জনাব তারেক রহমান, বিএনপির স্থায়ী কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত বিভিন্ন জায়গা থেকে আগত আমার সংগ্রামী প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা,
বাইরে তো দিই না।
সামনে।